ভাল্লুকের ভোজন ভাণ্ডার। ভল্লুক ভাল্লুক গলা ভরে গেয়ে উঠছে, খাও খাও, যত খুশি খাও। বন আমার, পাতিল আমার, গলা দিয়ে নামাও। ছালার মধ্যে পান্তা, মধুতে ভেজানো চিংড়ি। কেউ আটকাতে পারবে না ভাল্লুকের খিদের কাহিনী। হাচ্চু, হো হো, ঢেকুর দিলেই গর্জে ওঠে পাহাড়। পেট বলছে, ভাই আর পারি না। কিন্তু জিহ্বা বলছে, আরও দে না। হজম ট্যাবলেট কোথায়? মুশিকের কবরের পাশে রাখছিলাম তো। কে জানে হরিণ না বানর চুরি করে গিলে ফেলেছে? এখন যদি পেট ফেটে মধুর ঝর্ণা হয়ে যায়। হা হা হা, আহা, ও মা গো, হাসতেও কষ্ট, বসতেও কষ্ট। ভাতার মতো হাঁটছি, আর ঢেকুরে বাজনা বাজছে। সিংহ রাজার রাজকীয় গর্জন। সিংহের মুখ সিংহ অত্যন্ত অহংকারী ভঙ্গিতে। আমি সিংহ রাজা, খাওয়ার টেবিলে কেউ আমার সমান নয়। একাই গিলেছি গোশতের পাহাড়, ডিমের বন, আর আমের নদী। এখন পেটটা বলছে, তুমি রাজা ঠিকই, কিন্তু আমি মন্ত্রী। আমি না মানলে খাওয়াও জেল হবে রে। ঢেকুর যেন বজ্রপাত। হজম ট্যাবলেট খুঁজছি, কিন্তু পাচ্ছি শুধু বানরের বাদাম তেল। ওরে বানর, তোকে বলছি, হজম না হলে রাজা কি ঘোড়ার ডিমে বসে? আরে ও মা, ওফফো, পেট চেঁচিয়ে বলছে, আর একটা ঢেকুর দিলে বনের গাছগাছালি কেঁপে যাবে। আমার গর্জন নয়, এখন শুধু ঢেকুরের দাপট। বানরের বানচাল খাওয়া। বাদরের মুখ বানর কৌতুকপূর্ণ হাবভাবসহ। আমি খাই না, আমি তো খাই আর হজমও করি দাঁড়িয়ে। ছানা ভাত থেকে শুরু করে সিংহের পাতের শেষ মাংসটাও গিলে ফেলেছি। হা হা, এক ঢোক চাল, এক চুমুক চা, আবার এক কামড়ে পুরো ডাব। হইচই না করলে কি মজা? পেট ফাঁপছে? আরে না না, এটা হলো বজ্র হজম স্টাইল। ঢেকুর, আমি তো ঢেকুর দিয়েই গান গাই। ঢেকুর আমধীন তান্না, পেটের গান শোনা। হরিণ হেসে ফেলছে, দাঁড়া দাঁড়া, তোর পাত থেকে একটু টেস্ট নিই। ও মা, এবার মনে হচ্ছে পেটের ভেতর কেউ পাখা মেলে উঠছে। কে হজম ট্যাবলেট দিল? এটা তো পেঁয়াজের গুঁড়া। এখন আমার ঢেকুরে বেরুচ্ছে ঝাল ঝাল সংলাপ। হরিণের হজমের হাহাকার। হরিণ হরিণ মিষ্টি কণ্ঠে কিন্তু মুখ বেঁকানো। আমি আসলে খাওয়ার প্রতিযোগিতায় আসিনি, এসেছিলাম ফল খেতে, পাতার সালাদে ঘ্রাণ নিতে। কিন্তু ভাল্লুক বলল, দে মুখ, না খেলে অপমান। সিংহ চিৎকার, খাবি না মানে? বনের নিয়ম ভাঙবি? আমি খেলাম আম, জাম, শসা, কলা, মিষ্টি।
তারপর সবার লোভে এক কামড়ে গিললাম মাংসের গাদা। এখন পেট জ্বলে, মুখে গ্যাস। পেছনে থেকে বাতাসের বাজনা, হো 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 হো। ঢেকুর দিলেই কান্না আসে। আমি তো গাছতলায় পিকনিক ভেবেছিলাম, এখন হজমের যুদ্ধে আমি সবার সাথেই হারছি। হায় রে পেট, তুমি কি বনবাস চাও? ঢেকুর প্রতিযোগিতা, রাতের বন কাঁপছে। সবাই একসাথে ঢেকুর ছাড়ছে, পেট চাপছে, কেউ হাঁটছে সাপের মতো, কেউ শুয়ে আছে গাছের তলায়। ভাল্লুক, ওফফো, আমার পেট যেন রসগোল্লার কলসি। সিংহ, আমার গর্জন গ্যাস্ট্রিক হয়ে গেছে রে। বানর, আমার পেটের ভেতর হেলিকপ্টার। হরিণ, আমার তো মনে হচ্ছে আমি গ্যাস বেলুন। ঢেকুর, গররর, গুরুম, হরহর, সংঘর্ষ। হজম ট্যাবলেটের জন্য যুদ্ধ। সবাই একটিমাত্র হজম ট্যাবলেট নিয়ে মারামারি করছে। ভাল্লুক, আমার ওজন সবচেয়ে বেশি, আমি আগে খাব। সিংহ, আমি রাজা, হুকুমের কথা মানতে হবে। বানর, আমি তো এই ট্যাবলেট চুরি করে এনেছি। হরিণ, আমি তো খালি পেটে, আমাকেই দাও না ভাই। শেষে ট্যাবলেট পড়ে যায় জলের গর্তে, সবাই দেখে মশার পায়খানা ভেসে আছে। শেষ দৃশ্য, সবাই টয়লেটের খোঁজে। প্রত্যেকে টয়লেট খুঁজছে বনজুড়ে, কেউ ঝোপে, কেউ গর্তে। ভাল্লুক, এই বাঁশঝাড়েই হয়তো শান্তি আছে। সিংহ, রাজ্য নয়, এখন দরকার একটা ঠান্ডা পেট। বানর, আমি ঝাঁপ দিচ্ছি জলে। উফফো, ফুটল রে ফুটল। হরিণ, বাবারে, এই বাথরুম যুদ্ধের জন্য আমি এসেছিলাম না। পরিশেষে লেখা ভেসে ওঠে, ভোজন ভালো, হজম শ্রেয়, নয়তো টয়লেটই শেষ আশ্রয়।